ইস্ট-ওয়েস্ট মেট্রো, উনি যে বলছেন সংঘাত, উনি সংঘাত তৈরি করেছেন এবং ইস্ট-ওয়েস্ট মেট্রো পনেরো বছর পেছিয়ে গেছে। এই গঙ্গার নিচে দিয়ে যেটা আজকে হাওড়া, কবে চালু হওয়ার কথা? কারণ উনি নিজে দাঁড়িয়ে বলেছেন এবং ওনার সাঙ্গপাঙ্গরা রুট চেঞ্জ করতে হবে, গোটা ডিজাইন সব রেডি হয়ে গিয়েছিল। রুট চেঞ্জ করা আলাদা কথা, জানা উচিত বাংলার মানুষকে আর দেশের মানুষকে, ব্যক্তি স্বার্থে, ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি, উন্নয়ন কেন্দ্রিক না। আমি ভীষণ ভালোভাবে জানি, কারণ ওই স্কিম প্রজেক্ট চালু করার জন্য, স্যাংশন করার জন্য ওই সময় আমি আরবান ডেভেলপমেন্টের চেয়ারম্যান পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি, ওটা আরবান ডেভেলপমেন্টের আন্ডারে ছিল। যে কোনো মেট্রো রেল গোটা দেশে, দিল্লি মেট্রো থেকে শুরু করে সর্বত্র আন্ডার আছে আরবান ডেভেলপমেন্ট। উনি রেলমন্ত্রী হলেন, উনি বললেন শিয়ালদা এবং হাওড়া স্টেশনে একটা কোদাল চালাতে দেব না যদি ওটা রেল দপ্তরকে না দেওয়া হয়। বুদ্ধদেব ভট্টাচার্য বললেন যেহেতু রেল চাই আমরা, দীর্ঘদিন ধরে জ্যোতি বসুর সময় থেকে আমরা লড়ছি ইস্ট-ওয়েস্ট মেট্রো, ছোটবেলা থেকে আমরা শুনছি রামরাজার তলা থেকে সল্টলেক, তখন নিউ টাউন হয়নি, পরে নিউ টাউন পর্যন্ত এক্সটেন্ড হয়েছে ইস্ট ওয়েস্ট এবং নর্থ সাউথ। আমরা আশির দশকে লড়েছি কলকাতা মেট্রোর জন্য, তারপরে দেশের প্রথম মেট্রো চালু হয় তখনই গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গে কলকাতায়। আজকে পর্যন্ত জানা উচিত। উনি সংঘাত তৈরি করলেন এবং বুদ্ধদেব ভট্টাচার্য বললেন যাক বাবা নাও, ওটা রেল দপ্তরকে ট্রান্সফার করে দেওয়া হলো, ওনার সাধ পূর্ণ হোক। উনি বললেন বউবাজার দিয়ে নিয়ে যেতে হবে, যে ঘর ভাঙছে সব, যেহেতু ওনার পেয়ারের কিছু ব্যবসায়িক বিল্ডিং সেন্ট্রাল এভিনিউ ক্রসিংয়ে অধিগ্রহীত হবে, কয়েকটা চেঞ্জ করা হলো। আর উনি কলকাতার কার্জন পার্ক, যেটা সুরেন্দ্রনাথ পার্ক, কলকাতার মাঝখানে যেটা সৌন্দর্য বটে, ট্রামের যেটা গুমটিও বটে এবং বহু আন্দোলনের সাক্ষীও বটে, সেইটাকে উনি মল করতে চান, রিয়েল এস্টেট কিনতে চান। এই জন্য জোর করে ইস্ট-ওয়েস্ট মেট্রোর রুটটাকে ওইখানে নিয়ে আসা হলো। মেট্রো তৈরি হয় কনজেশনটাকে শহরের কেন্দ্র থেকে সরিয়ে দেওয়ার জন্য। উনি শহরে ডিকনজেস্ট করার জন্য মেট্রোর প্ল্যান, আরবান মোবিলিটি প্ল্যান, উনি কনজেস্ট করার জন্য মেট্রো রেলকে ইস্ট ওয়েস্টকে নিয়ে আসলেন যে ধর্মতলা আনতে হবে, যার জন্য গোটা বিগড়ে গেল। একইভাবে আমরা বলেছিলাম লাইট রেলওয়ে প্রজেক্ট, গোটা পৃথিবীতে সব আধুনিক শহর হচ্ছে মাস র্যাপিড সিস্টেমে লাইট মেট্রো করতে হয়। আমরা জোকা থেকে ব্যারাকপুর পর্যন্ত জাপানের সহযোগিতায় সমস্ত প্রস্তুতি হয়ে গিয়েছিল। উনি রেলমন্ত্রী বললেন না, আমি জোকা থেকে মেট্রো করব। হয়েছে, জোকা থেকে এখনো তারাতলা এবার মাঝরাত পর্যন্ত হবে, তো তারপরটা জানেন না কোথায় হবে, ওই বডিগার্ডের কথা বলছেন। তারপরে যে একটা লাইন তৈরি হয়েছে কিন্তু তারপরের লাইনটা জানেন না উনি, ওনার রাজনীতির মতোই আর কি, শুরু করেছেন কিন্তু শেষটা জানেন না কোথায় গিয়ে মিলবে, বিজেপির ঘাটে গিয়ে মিলবে না কোন ঘাটে গিয়ে মিলবে।